নির্বাচন কমিশন যা করছে ঠিকঠাকই করছে। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করার সমস্ত রকম ক্ষমতা, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন করার সমস্ত রকম ক্ষমতা নির্বাচন কমিশনের রয়েছে, আজকে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিল। কিন্তু তবু এই রাজ্যের বিভিন্ন মামলা যেমন সুপ্রিম কোর্টে গিয়ে স্থগিতাদেশ হয়ে যায়, মামলা আর এগোতে চায় না, ঠিক তেমনই সুপ্রিম কোর্টও কি এই এসআইআর ভোটার তালিকা সংশোধন যারা আটকাতে চাইছে কিছুটা কি তাদেরই মদত দিচ্ছে? দুদিন আগেই সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছিল আধার কার্ড ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়, নির্বাচন কমিশন ঠিক কাজ করেছে। আজকে আবার সুপ্রিম কোর্টের সেই ডিভিশন বেঞ্চ, যে ডিভিশন বেঞ্চে বিরোধীরা গেছেন, মামলা করেছেন, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ বৃহস্পতিবার নির্দেশ দিয়েছে এসআইআর ভোটার তালিকা সংশোধনের পর যাদের নাম বাদ যাবে তারাও আধার কার্ড দিয়ে অ্যাপ্লাই করতে পারবে নাম তোলার জন্য। কি চাইছে সুপ্রিম কোর্ট? কেন ঘেঁটে দিচ্ছে? সুপ্রিম কোর্টে এই মামলাটা হচ্ছেই বা কেন? এটাও সবচেয়ে বড় প্রশ্ন। আজকে সুপ্রিম কোর্ট কি কি জানালো? এসআইআর নিয়ে মামলা চলছে। দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো চায় যে এসআইআর না হোক, ভোটার তালিকা সংশোধন বন্ধ করা হোক, এবং বিশেষ করে চায় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। তৃণমূল এবং কংগ্রেস চায়, সিপিএম চায় কোনো এসআইআর না হোক, ভোটার তালিকা সংশোধন না হোক। বিহারে 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে এবং সেখানে যাদের নাম বাদ গেছে তারাও প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড দিয়ে নির্বাচন কমিশনকে অ্যাপিল করতে পারবে, এটা আজকে জানিয়ে দেওয়া হলো। এবং সেই সঙ্গে আরো একটা নির্দেশ দেওয়া হয়েছে, পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে 19শে আগস্টের মধ্যে এই 65 লাখের নাম, যাদের নাম বাদ গেছে তাদের নাম প্রকাশ্যে আনতে হবে এবং এই নাম স্থানীয় বিডিও অফিসে, স্থানীয় পঞ্চায়েত অফিসে এবং ওয়েবসাইটে দিতে হবে এবং টাঙাতে হবে। আমরা তো তাই চাই, আমরাও তাই চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে আবাস যোজনার বাড়ি কারা কারা পাচ্ছে সমস্ত বিডিও অফিসে, পঞ্চায়েত অফিসে, বিভিন্ন ওয়েবসাইটে এবং নিউজের বিভিন্ন মিডিয়াতেও আমরা দেখতে চাই আবাসের যোজনা কারা কারা পেয়েছে, কারা কারা পাচ্ছে, নাম ঠিকানা সহ। ওটাই তো উচিত। তবে তো জানতে পারবো তৃণমূলের কোন কোন নেতা নেত্রী তাদের আত্মীয় স্বজন আবাস যোজনার বাড়ি পেয়েছে এবং বিভিন্ন সরকারি সুবিধা পাচ্ছে, তাই নয় কি? সুপ্রিম কোর্ট আজকে রায় দিয়ে দিল যে এই 65 লক্ষ যাদের নাম বাদ গেছে 19 তারিখের মধ্যে তাদের নামের লিস্ট বার করতে হবে। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানাচ্ছে যে সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে ভোটার তালিকায় নাম ছিল 2025 সালের তালিকা অনুযায়ী 7.89 কোটি, মানে 7 কোটি 89 লক্ষ নাম ছিল। সেখানে এখন খসড়া তালিকায় ভোটার তালিকা সংশোধনের পর নাম দাঁড়িয়েছে 7.24 কোটি, মানে 7 কোটি 24 লক্ষ 65 লক্ষ মানুষের নাম নেই। এদের মধ্যে নির্বাচন কমিশন বলছে প্রায় 23-24 লক্ষ মৃত মানুষ।
এবার যেটা আপনাদের বলতে চাই যে সুপ্রিম কোর্টে এই মামলাটা বিরোধীরা কেন লড়ছে? দিল্লিতে সংসদের সামনে, লোকসভার সামনে তৃণমূল, কংগ্রেস, সিপিএম একযোগে কেন আন্দোলন করছে? দেখুন, আমরা তো সাধারণ মানুষ, আমরা আইনজীবীও নই, বিচারকও নই, বিচারপতিও নই, ভোটের বিশেষজ্ঞও নই, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? বিহারে ভোটার তালিকা শেষবার সংশোধন হয়েছিল 2002-3 সালে। এবারে সংশোধন হলো 65 থেকে 66 লাখ লোকের নাম বাদ গেছে, তার মধ্যে 23-24 লাখ মৃত ভোটার, 28 লাখের নাম এদিক ওদিক চলে গেছে, শিফট করে গেছে সেই 28 লাখ, বাকি কিছু বিদেশি ভোটার এবং বিভিন্ন জায়গায় নাম তুলে রাখা, একের অধিক জায়গায় নাম তুলে রাখা ভোটার, এরকম 65 লাখ লোকের নাম বাদ গেছে। কারা বাদ দিয়েছে? নির্বাচন কমিশনের, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কর্মীরা। এই কর্মীরা কারা? এই কর্মীরা হচ্ছে বিহারের সরকারি আধিকারিকরা। এবং এই বিহারি সরকারি আধিকারিকরা যারা বিএলও, বুথ লেভেল অফিসার ছিলেন, যারা এই 65 লাখ লোকের নাম বাদ দিয়েছেন, তাদেরকে সাহায্য করেছেন কারা? তাদেরকে সাহায্য করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএরা, বুথ লেভেল এজেন্টরা। কত এজেন্ট ছিল? সমস্ত রাজনৈতিক দল মিলিয়ে প্রায় 1,60,813 জন বুথ লেভেল এজেন্ট ছিলেন। কোন কোন দলের কতজন ছিলেন? ভারতীয় জনতা পার্টি বিজেপির ছিল 53,338 জন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কংগ্রেসের ছিল 17,549 জন, জনতা দল ইউনাইটেডের ছিল 36,550 জন, রাষ্ট্রীয় জনতা দলের ছিল 47,506 জন, আরো ছোটখাটো রাজনৈতিক দলের বিএলএ ছিল। এখন অব্দি 1 আগস্ট এই খসড়া তালিকা বেরিয়েছে, 65 লাখ মানুষের নাম বাদ গেছে। এই 1,60,813 জন বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট একটা কাউকে হাজির করতে পারেননি যে তারা বেঁচে আছেন অথচ মৃত বলে দেখানো হয়েছে, যে তারা বেঁচে আছেন অথচ তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, কি তাদের নাম বাদ দেওয়া হয়েছে, তাদের নাম বিভিন্ন জায়গায় নেই, কি তারা এদেশের নাগরিক, তারা বাংলাদেশি, নেপালি, পাকিস্তানি নন। কি বুঝলেন তাহলে? বিহারে রাজনৈতিক দলগুলো নির্বাচন কমিশন অর্থাৎ বিহারের সরকারি কর্মীরা যে 65 লাখ লোকের নাম বাদ দিয়েছে খসড়া তালিকায়, রাজনৈতিক দলগুলো একটাও লোকের নাম এখন অব্দি বার করতে পারেনি। এই মামলা যখন শুরু হয় সুপ্রিম কোর্টে যখন আমরা দেখলাম এই মামলা বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলার শুনানি শুরু হলো, তখন তারা বলেছিলেন এই যে 66 লাখ লোকের নাম বাদ গেছে, আপনারা কি 66টা লোককে হাজির করতে পেরেছেন যাদের নাম ভুলভাবে বাদ গেছে? 24 লক্ষ মৃত ভোটারের নাম বাদ গেছে, আপনারা কি 24 জনকে হাজির করতে পেরেছেন যে 24 জন বেঁচে আছে অথচ তাদের নাম বাদ গেছে? পারেনি। তাহলে বিহারে কোনো উত্তেজনা নেই, বিহারের রাজনৈতিক দলগুলো সমস্ত মেনে নিয়েছে, 1 আগস্ট লিস্ট বেরিয়েছে।
আজকে হচ্ছে 14ই আগস্ট, 14 দিন কেটে গেছে, একটাও অভিযোগ জমা পড়েনি। সেই দলগুলো, স্থানীয় রাজনৈতিক দলগুলো, মানে বিজেপি, কংগ্রেস, সিপিএম, নীতিশের দল, লালুর দল, এরা স্থানীয় লেভেলে একটাও প্রতিবাদপত্র এখন অব্দি জমা দিতে পারেনি। তাদের যারা কেন্দ্রীয় দল, তারা সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে লড়াই করছে এই এসআইআর আটকাতে। কি বলেন? আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো জ্ঞানগম্যি নেই। বিহারে কারো অভিযোগ নেই, কোনো রাজনৈতিক দলের অভিযোগ নেই, তাহলে সুপ্রিম কোর্টের প্রধান এই যে ডাবল ডিভিশন বেঞ্চে, এই যে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে কিসের লড়াই চলছে? 24 লক্ষ মৃত ভোটার, 24টাও মৃত ভোটার এখনো হাজির হয়নি যে আমাদের নাম ভুল করে বাদ গেছে। 28 লক্ষ মানুষের নাম শিফট হয়ে গেছে, তাদের নাম বাদ চলে গেছে। 28টা লোক এসে হাজির হয়নি যে আমাদের নাম ভুল করে বাদ গেছে। তাহলে মামলা কিসের জন্য লড়ছে? এসআইআর আটকাতে লড়ছে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম একজোট হয়ে। ভোটার তালিকা সংশোধন করা যাবে না। কেন যাবে না? কারণ আমাদের West Bengal এর রিসার্চ বলছে 2024 সালে যা ভোটার হওয়ার কথা ছিল, ভোটার রয়েছে 1 কোটি 4 লক্ষ বেশি। 1 কোটি ভুয়ো ভোটার রয়েছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায়, যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা সংশোধন করতে দেবেন না। সুপ্রিম কোর্ট পরিষ্কার আজকে জানিয়ে দিয়েছে, এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নির্বাচন কমিশনের অধিকার, অর্থাৎ এই রাজ্যেও ভোটার তালিকা সংশোধন হবে। কিন্তু তারা যেটা আগে জানিয়েছিল যে ভোটার কার্ড বা আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, আজকে দেখলাম বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি পরিষ্কার বলছেন যে যার নাম বাদ যাবে সে নিজের ঠিকানা প্রমাণ করার জন্য আধার কার্ড জমা দিতে পারে। 65 লক্ষ মানুষের নামের লিস্ট 19 তারিখের মধ্যে বের করতে হবে, এটা ঠিকই আছে, সুপ্রিম কোর্ট ঠিক রায় দিয়েছে। কাদের নাম বাদ গেল এটা প্রত্যেকের জানা দরকার। যেমন জানা দরকার এই রাজ্যের সরকারি পরিষেবা কারা পাচ্ছে, আবাসনের প্রকল্প কারা পাচ্ছে, বাথরুম কারা পাচ্ছে, বিভিন্ন সরকারি প্রকল্প যারা পাচ্ছে তাদের নামও জানা দরকার আমাদের। আর কি কি হলো আজকে? বিচারপতিরা সবকিছু শোনার পরেও পরিষ্কার বলছেন যে সংবিধানের 324, 15 এবং 21-এ 2 ধারার অধীনে নির্বাচন কমিশনের এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে, ভোটার তালিকা সংশোধনের ক্ষমতা রয়েছে। মামলাকারীদের একজন আইনজীবী সোহেব আলম বলছেন যে কেন ভোটার তালিকা, ভোটার কার্ড এবং আধার কার্ড গ্রহণযোগ্য হবে না? কেন ভোটার কার্ড দিচ্ছে নির্বাচন কমিশন, আধার কার্ড দিচ্ছে কেন্দ্রীয় সরকার, তাহলে কেন এগুলোকে ধরা হবে না? সোহেব আলম মামলা পক্ষের আইনজীবী সোহেব আলম কি জানেন যে ভোটার কার্ড, আধার কার্ড জাল করে এই রাজ্যে 1 কোটির বেশি ভুয়ো ভোটার রয়েছে? ভোটার কার্ড নিচ্ছে না কমিশন, কে জানাচ্ছে? মামলাকারীদের আইনজীবী নিজামুদ্দিন পাশা। নিজামুদ্দিন পাশা বলছেন কেন ভোটার কার্ড নেবে না, কেন আধার কার্ড নেবে না?
তারা কি জানে এটা যে এই রাজ্যে 1 কোটি লোক রয়েছে ভুয়ো ভোটার, যারা এদেশের নাগরিক নয়, যারা মৃত হয়ে গেছে, যাদের নাম বিভিন্ন জায়গায় রয়েছে, একের অধিক জায়গায় রয়েছে, বাংলাদেশি, পাকিস্তানি, রোহিঙ্গা ঢুকে রয়েছে 1 কোটি ভোটার। তাদের প্রত্যেকেরই আধার কার্ড, ভোটার কার্ড আছে। ভোটার কার্ড এবং আধার কার্ড যদি মাপকাঠি হয় তাহলে এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন করে কোনো লাভ হবে না, সেটা সুপ্রিম কোর্ট কি বুঝতে পারছে? তবে আজকেও স্থগিতাদেশ দেয়নি। বিরোধীদের একটাই দাবি, ভোটার তালিকা সংশোধনে স্থগিতাদেশ দিন, সেটা আজকেও দেয়া হয়নি। আমাদের রাজ্যে ভোটার তালিকা সংশোধন কারা করবে? কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা। তারা কারা? তারা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সরকারি আধিকারিক। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সরকারি আধিকারিকরা বিএলও, বুথ লেভেল অফিসার হয়ে কাজ করবে। এই বুথ লেভেল অফিসাররা ঠিকঠাক কাজ করছে কিনা তার জন্য কারা থাকবে? তার জন্য সিপিএম এর বিএলএ থাকবে, বুথ লেভেল এজেন্ট, বিজেপির বিএলএ থাকবে, এজেন্ট থাকবে, কংগ্রেসের এজেন্ট থাকবে এবং তৃণমূল শাসক দলের এজেন্টও থাকবে। তাহলে আপত্তি কোথায়? ভোটার তালিকা সংশোধনে আপত্তি কোথায়? ভোটার কার্ড এবং আধার কার্ডকে যদি মাপকাঠি দেওয়াও হয়, এই রাজ্যে মৃত ভোটার যা আছে সেটাও প্রায় 50-60 লাখের কাছাকাছি। তাই এই বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিম, ভোটার কার্ড, আধার কার্ড এগুলো কোনো ইস্যুই নয়। এগুলোকে যদি ছেড়েও দিই, এই রাজ্যের ভোটার তালিকায় প্রায় 1 কোটি যে 4 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, তার মধ্যে দেখবেন আপনারা প্রায় 50%, 50 লাখের ওপর মৃত ভোটার আছে, যাদের ভোটার কার্ড, আধার কার্ড তৃণমূলের কাছে রয়েছে। তৃণমূল এই ছাপ্পা ভোটগুলো দেয় এবং এর মধ্যে আরো কয়েক লাখ নাম বেরোবে যারা ভোট দিতে যায় না, অন্য জায়গায় চলে গেছে চাকরি সূত্রে বা শিফট করে গেছে। এই সমস্ত ভোটার কার্ড, আধার কার্ড তৃণমূলের কাছে আসে। এই সংখ্যাটা কিছু না হলেও প্রায় 50 লাখ মৃত ভোটার, আরো 20 লাখ এরকম ভোটার, 70 লাখ ভোটার এমনি বাদ যাবে। ভুয়ো ভোটার কিছু না করে বাদ যাবে যদি বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল একটু উদ্যোগ নেয়। আর সেটা আটকাবার জন্যই সুপ্রিম কোর্টে লড়ছেন বিরোধী রাজনৈতিক দলগুলো, ভোটার তালিকা সংশোধন করা যাবে না, পিসির বাড়ির আবদার। নির্বাচন কমিশন আজকে বলে দিয়েছে ভোটার তালিকা সংশোধন নির্বাচন কমিশনের অধিকার, ভোটার তালিকা সংশোধন হবে, পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধন হবে। যাদের নাম বাদ যাবে তারা বাড়ির ঠিকানার জন্য আধার কার্ড দিতে পারে জমা, কিন্তু আধার কার্ড নাগরিকত্বের কোনো চিহ্ন নয়, ভোটার কার্ড নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। সুপ্রিম কোর্ট আরো একবার ঘোষণা করে দিল। কি বলবেন আপনারা? ভোটার তালিকা সংশোধন হবে, মৃত ভোটার যদি বাদ দিতে পারে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, শুধুমাত্র মৃত ভোটার, তাহলেই অনেকটা কাজ হয়ে যাবে। তাহলেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2026-এর নির্বাচনে প্রায় বিপদে পড়ে যাবে। তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে যত রকম পারছেন ভুল বুঝিয়ে ভোটার তালিকা সংশোধনের কাজে বাধা দেওয়ার চেষ্টা করছেন। কি বলবেন আপনারা? এরকম সোজাসাপটা নিশ্চয়ই আপনাদের বাংলার কোনো মিডিয়া বা কোনো সাংবাদিক বলবে না। নিজেরা দেখুন এবং যদি ভালো লাগে এই প্রতিবেদন সবাইকে দেখান, সব গ্রুপে শেয়ার করে দেখান ঠিক এই মুহূর্তে আমাদের দেশে, আমাদের রাজ্যে ঠিক কি ঘটে চলেছে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আমাদের দেশে এবং আমাদের রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।